কোন শেরের বাচ্চা আছে কি যে বিক্রম সিংহকে হারাতে পারে?
আমি পারবো।
তুই যদি আমাকে হারাতে পারিস, তাহলে তোকে 1 কোটি টাকা দেব। আর যদি না পারিস, তাহলে কিন্তু তোর আমাকে বিয়ে করতে হবে। এখনো ভেবে দেখ।
আমি আমার বাবার জন্য সবকিছু করতে রাজি আছি।
জামগ্রামের আখড়ায় আজ অন্যরকম পরিবেশ ছিল। চারদিকে ভিড়, ঢাকের আওয়াজ, লোকে চিৎকার করছে, স্লোগান দিচ্ছে। আর মাঝখানে আখড়ায় দাঁড়িয়ে এক দানবীয় পালোয়ান। লম্বা চওড়া ভারী শরীর, চোখে অহংকার আর মুখে এমন আত্মবিশ্বাস যেন যেই আসুক টুকরো টুকরো হয়ে পড়ে যাবে। তার নাম বিক্রম সিং। শুধু গ্রামে নয়, আশপাশের অনেক এলাকায় তার নাম ভয়ের মতো ছড়িয়ে পড়েছে। লোকে বলতো, আজ পর্যন্ত কোনো পালোয়ান যতই দ্রুত বা চালাক হোক না কেন, বিক্রমের সামনে বেশিক্ষণ টিকতে পারেনি। সবাইকে মাটি চাটিয়েছে। শোনো শোনো, বড় কুস্তি হতে চলেছে! সেদিন আখড়ার বাইরে এক লোক মাইক হাতে গলি গলি মোড়ে মোড়ে ঘোষণা করছিল, মন দিয়ে শোনো, আজ আখড়ায় সবচেয়ে বড় কুস্তি হবে। যে বিক্রম সিংকে হারাবে তাকে ১ কোটি টাকা নগদ ইনাম দেওয়া হবে। এই কথা হাওয়ায় ভাসছিল। কেউ হাসছিল, কেউ অবাক হচ্ছিল। কেউ বলল, আরে বিক্রমকে কে হারাবে, সে তো পাহাড়ের মতো শক্তিশালী। কেউ তিরস্কার করে বলল, ১ কোটির স্বপ্ন দেখছে এরা। আখড়ায় একে একে বড় বড় পালোয়ান এলো। কারোর বাহু মোটা, কারোর উচ্চতা বেশি, কারোর পকড় মজবুত। কিন্তু যেই বিক্রম হাত লাগালো, সবাই মাটিতে ধুলো মেখে পড়ে গেল। ভিড় চিৎকার করতে লাগল, তালি দিতে লাগল, তার নামে স্লোগান দিতে লাগল। এই গ্রামেই একটু দূরে একটা ভাঙা ঝুপড়িতে থাকত অনন্যা। বয়স মাত্র 17। সাধারণ কাপড়, মুখে ক্লান্তি, কিন্তু চোখে ভয় নয়, দায়িত্ব। তার বাবা খুব অসুস্থ, ক্রমাগত কাশি, শ্বাস নিতে কষ্ট, বিছানা থেকে উঠতেও পারেন না। ডাক্তাররা স্পষ্ট বলে দিয়েছে, রোগ গুরুতর, চিকিৎসায় 50 লাখ টাকা লাগবে। অনন্যার কাছে এই কথা অন্য জগতের মতো লাগত। তার কাছে কি ছিল? একটা ঝুপড়ি, অসুস্থ বাবা আর দুটো পরিশ্রমী হাত। সে রোজ কাজে যেত, কারোর বাড়িতে কাপড় কাচত, ঝাড়ু দিত, বাসন মাজত। যা সামান্য পয়সা মিলত তাই দিয়ে ওষুধ হাসত আর সংসার চলত। আজও সে কাজ করছিল, হাত বাসনে, কিন্তু মন অন্য কোথাও। হঠাৎ তার মার কথা মনে পড়ে গেল। তার মা একসময় এই আখড়ার গর্ব ছিলেন। লোকে বলতো, যখন তিনি কুস্তিতে নামতেন তখন বড় বড় পালোয়ানদেরও নিঃশ্বাস আটকে যেত। ঘর মেডেল আর ট্রফিতে ভরা থাকত। অনন্যা তখন ছোট ছিল, কিন্তু সেই দিনগুলো আজও মনে আছে। মার হাসি, মার শক্তি, মার আত্মবিশ্বাস। তারপর সেই দিন এলো যেদিন সব বদলে গেল। একটা ম্যাচ চলছিল। প্রতিপক্ষ পালোয়ান অহংকারী ছিল। যখন তার হার নিশ্চিত হয়ে গেল, তখন সে ধোকা দিয়ে অনন্যার মার মাথায় প্রচণ্ড আঘাত করল। মা সেখানেই পড়ে গেলেন। যন্ত্রণায় চিৎকার করতে করতে হাসপাতালে নেওয়া হলো।
ডাক্তাররা বললেন, মাথায় গভীর আঘাত, হয়তো আর কখনো দাঁড়াতে পারবেন না। আমরা চেষ্টা করব। অনন্যার বাবা সব চেষ্টা করলেন, ঘরের জিনিসপত্র বেচে দিলেন, যা ছিল সব লাগিয়ে দিলেন। কিন্তু ভাগ্য অন্য কিছু চেয়েছিল। মা বাঁচলেন না, চলে গেলেন। তারপর বাবাও ভেঙে পড়লেন, স্ত্রীর শোকে ভেঙে গেলেন, আর রোগ পুরোপুরি ধরে ফেলল। তখন থেকে অনন্যা একাই জীবনের সঙ্গে লড়ছে।
এই সময় বাইরে আবার সেই আওয়াজ ভেসে এলো, যে বিক্রম সিংকে হারাবে তাকে ১ কোটি টাকা ইনাম দেওয়া হবে। অনন্যার বুক ধরাস করে উঠল। ১ কোটি মানে তার মনে শুধু একটা ছবি, বাবা হাসপাতালের বিছানায় দুর্বল হয়ে কাশছেন, শ্বাসের জন্য ছটপট করছেন। সে কাজ ছেড়ে দিল, বাসন রেখে বাইরের দিকে তাকাল। সেই লোকটা গলি গলি মাইক নিয়ে ঘোষণা করছে। সেই রাতে অনন্যার ঘুম হল না। সে ছাদের দিকে তাকিয়ে ভাবতে লাগল, যদি আমি এই লড়াই জিতি, তাহলে বাবার চিকিৎসা হতে পারে, হয়তো তার প্রাণ বাঁচবে। পরের দিন অনন্যা আখড়ায় পৌঁছে গেল। ভিড় প্রচুর। বিক্রম তখন আরেকজন পালোয়ানকে মাটিতে ফেলেছে। মাইকে ঘোষকের আওয়াজ, কোনো মায়ের লাল আছে কি এই আখড়ায় যে বিক্রম সিংকে হারাতে পারে? যদি কেউ হারায় তাহলে ১ কোটি তার। তখন পিছন থেকে একটা নরম কিন্তু দৃঢ় আওয়াজ এলো, আমি লড়ব বিক্রমের সঙ্গে। সবাই ঘুরে তাকাল। একটা রোগা পাতলা মেয়ে দাঁড়িয়ে। কিছু মহিলা হাসতে লাগল। কেউ বলল, এ তো হাওয়ায় উড়ে যাবে। কেউ তিরস্কার করল, নিজের জান দিতে এসেছে নাকি? অনন্যা কারোর দিকে তাকাল না, তার চোখে শুধু অসুস্থ বাবার ছবি। ঘোষক অবাক হয়ে জিজ্ঞেস করল, ভেবে দেখেছিস? বিক্রম এগিয়ে এসে জোরে বলল, আর যদি হেরে যাস তাহলে সবার সামনে স্বীকার করতে হবে তুই আমার থেকে দুর্বল, তারপর আমার সঙ্গে বিয়ে করতে হবে, মানবে? আখড়া এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। অনন্যার বুকের ধুকপুকুনি বেড়ে গেল। এটা আর শুধু টাকার লড়াই নয়, তার সম্মান আর জীবনও দাঁড়িয়ে পড়েছে। সে এক মুহূর্ত চোখ বন্ধ করল, বাবাকে মনে করল, তারপর দৃঢ় গলায় বলল, মানলাম। আখড়ায় নিস্তব্ধতা নেমে এলো। বিক্রম তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল, মুখে হালকা হাসি। লড়াই শুরু হতে চলেছে। যে ভিড় এতক্ষণ হাসছিল এখন চুপ। সবার চোখ বিক্রম আর অনন্যার ওপর। বিক্রম ঘাড় ঘুরিয়ে কাঁধ ঝাঁকাল, মাটিতে জোরে পা ঠুকল। তার শরীর লোহার মতো শক্ত, প্রতিটি নিঃশ্বাসে শক্তি ফুটে উঠছে। অনন্যা সামনে দাঁড়িয়ে, রোগা হলেও চোখে ভয় নেই। সে মাটি তুলে কপালে লাগাল, ঠিক যেমন তার মা করতেন। বিক্রম হাসল, এখনও সময় আছে, পালা, এটা খেলা নয়। অনন্যা আসতে বলল, আমার কাছে এটা খেলা নয়, আমার বাধ্যতা। ঘোষক হাত তুলল, সবাই নিঃশ্বাস আটকে রাখো, লড়াই শুরু হচ্ছে। ১, ২, ৩। তিন বলতেই বিক্রম বিদ্যুতের মতো ঝাঁপিয়ে পড়ল। অনন্যার সামলানোর সুযোগই পেল না। তাকে জাপটে ধরে মাটিতে ফেলে দিল। ভিড় থেকে চিৎকার, খেলা শেষ, এ আর উঠবে না। অনন্যার শরীর মাটিতে ধাক্কা খেল, নিঃশ্বাস বন্ধ, যন্ত্রণা সারা শরীরে ছড়িয়ে পড়ল। বিক্রম ওপরে দাঁড়িয়ে হাসছে, কোথায় ছিলি না, এটা বাচ্চাদের খেলা নয়।
কিন্তু অনন্যা হার মানল না। আস্তে আস্তে উঠতে লাগল। কানে মার কথা বাজছে, প্রথম আঘাতে ভয় পাস না বেটি, বড় পাহলোয়ানরা শক্তি দিয়ে জেতে, কিন্তু চালাকি দিয়ে হারে। বিক্রম আবার ঝাঁপাল। এবার অনন্যা সোজা লড়াই নিল না, সে হালকা একপাশে সরে গেল। বিক্রমের আঘাত খালি গেল। ভিড়ে হইচই পড়ে গেল, এটা কিভাবে হলো? বিক্রম রেগে গেল, জোরে ধাক্কা দিল। অনন্যা আবার পড়ল, কিন্তু এবার সে তৎক্ষণাৎ বিক্রমের পা ধরে ফেলল। এক মুহূর্তের জন্য তার ভারসাম্য নষ্ট হল। বিক্রম ঝটকা দিয়ে পা ছাড়িয়ে অনন্যাকে টেনে নিতে লাগল। মাটি উঠতে লাগল। অনন্যার শরীর যন্ত্রণায় ভরে গেল, কিন্তু মাথায় অন্য চিন্তা। মার কথা মনে পড়ল, যদি প্রতিপক্ষ তোর থেকে ভারী হয়, তাহলে তার নিঃশ্বাসের দিকে নজর রাখ। যখন সে ক্লান্ত হবে, তখন আঘাত কর। বিক্রমের মুখে ব্যঙ্গের হাসি, ভাবছে এই মেয়ে 2 মিনিটও টিকবে না। অনন্যা বারবার পড়ছে, কিন্তু প্রতিবার কোনো না কোনোভাবে নিজেকে বাঁচিয়ে নিচ্ছে। এখন ভিড় আর হাসছে না, চুপ করে গেছে। লোকে ফিসফিস করছে, এই মেয়ে টিকে আছে কিভাবে? বিক্রম এবার পুরো শক্তি লাগাল, অনন্যাকে তুলতে চাইল, কিন্তু ঠিক তখনই অনন্যা তার কোমর জড়িয়ে ধরল আর নিজের শরীর নিচু করে দিল। বিক্রম অবাক, এত হালকা মেয়ের থেকে এমন চাল আশা করেনি। দুজনেই মাটিতে গড়াগড়ি খেলল। মাটি, ঘাম আর দ্রুত নিঃশ্বাসের আওয়াজ আখড়ায় ছড়িয়ে পড়ল। অনন্যার মুখ লাল, চোখে জল, কিন্তু যন্ত্রণার নয়, বাবার কথা মনে করছে। বিক্রম আবার শক্তি লাগাল আর তাকে নিচে চেপে ধরতে লাগল। তার ওজন ভারী, অনন্যার বুক চেপে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। ভিড়ে কেউ বলল, এবার শেষ, আর বাঁচবে না। অনন্যার চোখের সামনে অন্ধকার নেমে আসছে, কিন্তু সেই অন্ধকারেই মার মুখ দেখা গেল। যদি নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, তাহলে শেষ শক্তি বাঁচিয়ে রাখ। অনন্যা বাকি শক্তি এক জায়গায় জড়ো করল। বিক্রমের পকড় একটু আলগা হতেই সে পা মুড়ে জোরে ঝটকা দিল। এবার বিক্রম নিচে। আখড়া গর্জন করে উঠল। বিক্রম বিশ্বাস করতে পারছে না, সে কখনো কাউকে নিজের ওপর দেখেনি। রাগে উঠে দাঁড়াল, চোখ লাল। এখন এটা আর লড়াই নয়, অহংকারের যুদ্ধ। সে চাল বদলাল, এখন সে অস্থির। অনন্যাও বুঝল লড়াই লম্বা চলবে। দুজনে মুখোমুখি, ঘামে ভেজা, নিঃশ্বাস দ্রুত। ঘোষক চিৎকার করল, কি লড়াই!
অনন্যার হাত কাঁপছে, কিন্তু মাথা পরিষ্কার। ভাবছে, শুধু একটা সঠিক সুযোগ। আর তখনই বিক্রম বড় ভুল করল। রাগে ভেবেচিন্তে না করে ঝাঁপাল। এটাই ছিল অনন্যার অপেক্ষার মুহূর্ত। কানে মার কথা, যখন প্রতিপক্ষ রাগে, তখন তার শক্তিকে তার বিরুদ্ধে ব্যবহার কর। বিক্রম এগোতেই অনন্যা একটু নিচু হল, তার কোমর ধরল। পুরো শক্তি নয়, পুরো মাথা লাগাল। বিক্রমের ওজন সামনে ঝুঁকে গেল, ভারসাম্য নষ্ট। সেই এক মুহূর্তই যথেষ্ট। অনন্যা তার পা তুলে পুরো শরীর ঘুরিয়ে দিল। আখড়ায় মাটির ঝড় উঠল। বিক্রম পড়ে গেল। ভিড় স্তব্ধ। এই সেই বিক্রম যে অন্যদের সেকেন্ডে ফেলে দিত। বিশ্বাস হচ্ছে না কেউ তার উপর হাবি হতে পারে। সে ঝটকা দিয়ে উঠতে চাইল, কিন্তু অনন্যা তৈরি। তার গলার কাছে শক্ত পকড়। যথেষ্ট শক্ত নয় যাতে ক্ষতি হয়, কিন্তু যথেষ্ট যাতে নিঃশ্বাস ভারী হয়।
বিক্রম পুরো শক্তি লাগাল। তার বাহু অনন্যার থেকে অনেক মোটা, মজবুত, কিন্তু নিঃশ্বাস ফুলতে লাগল। অনন্যার হাত কাঁপছে, শরীর যন্ত্রণায় চিৎকার করছে, কিন্তু সে থামবে না। চোখে মায়ের মুখ, আঁকড়া, ট্রফি, সেই শেষ দিন। হঠাৎ বিক্রম জোরে ঝটকা দিয়ে অনন্যাকে দূরে ছুঁড়ে ফেলল। সে হাওয়ায় ঘুরে পেটের ওপর পড়ল। যন্ত্রণা এমন যে চোখ থেকে জল বেরিয়ে এলো। ভিড় থেকে আওয়াজ, এবার আর উঠবে না। অনন্যা মাটিতে পড়ে রইল, নিঃশ্বাস ছড়িয়ে ছিটিয়ে। বাবার কাশির কথা মনে পড়ল, রাতের ঘুমহীনতা, ওষুধের টাকার চিন্তা। সে দাঁতে দাঁত চেপে আবার উঠে দাঁড়াল। আখড়ায় তালির ঝড় উঠল। বিক্রমের চোখে এখন আর মজা নেই, হালকা ভয়। সে আস্তে বলল, তুই সহজ নস। অনন্যা কিছু বলল না, শুধু মাটি তুলে কপালে লাগাল। দুজনে আবার মুখোমুখি। এবার বিক্রম অস্থির, বারবার ওজন দিয়ে অনন্যাকে চেপে ধরার চেষ্টা। অনন্যা বুঝল, যদি লড়াই শুধু শক্তির হয়, তাহলে সে হারবে। সে কৌশল বদলাল, আস্তে আস্তে পিছিয়ে যেতে লাগল। লোকে ভাবল সে ক্লান্ত, কিন্তু আসলে সে বিক্রমকে ক্লান্ত করছে। তার নিঃশ্বাস ভারী হচ্ছে, পা ধীর হচ্ছে। হঠাৎ অনন্যা দ্রুত এগোল, বিক্রমের বাহু ধরে জোরে টানল। সে এক মুহূর্ত সামলাতে পারল না। অনন্যা পিছন থেকে পা তুলে ফেলার চেষ্টা করল। সে আবার পড়ল, কিন্তু অর্ধেক সামলে হাঁটুতে ভর দিয়ে টিকে রইল। দুজনে জড়িয়ে গেল। মনে হচ্ছে আর কিছু বাকি নেই। অনন্যা চোখ বন্ধ করল। এক মুহূর্ত সব চুপ। তারপর পুরো শক্তি নয়, পুরো প্রাণ লাগিয়ে দিল। বিক্রমের বাহু মুড়ল, কাঁধ ঠেকাল আর প্রচণ্ড ঝটকা দিল। বিক্রমের শরীর পুরোপুরি পাল্টে গেল। এবার সে পিঠের ওপর পড়ল। ঘোষক চিৎকার করল। অনন্যা তৎক্ষণাৎ শক্ত পকড় করে ফেলল। এখন বিক্রমের পক্ষে ওঠা সহজ নয়। সে পুরো শক্তি লাগাল, বাহু কাঁপছে, সময় যেন থেমে গেছে। বিক্রমের চোখে জল, যন্ত্রণার, ক্লান্তির, আর হয়তো প্রথমবার ভয়ের।
তার শক্তি আস্তে আস্তে ফুরিয়ে আসছে। আখড়ায় নিস্তব্ধতা, শুধু দ্রুত নিঃশ্বাসের আওয়াজ। তার বাহু আলগা হতে লাগল, নিঃশ্বাস ছিন্ন ভিন্ন। যে বিক্রম সবাইকে মুহূর্তে ফেলে দিত, সে আজ নিজে মাটিতে চেপে আছে। অনন্যা পকড় আরও শক্ত করল। তার হাত কাঁপছে, মনে হচ্ছে শরীর এক্ষুনি ছেড়ে দেবে। কিন্তু সে নিজেকে বলল, এখন থামব না, একদম না। বিক্রম শেষ চেষ্টা করল, ঘাড় ঘুরিয়ে অনন্যাকে তাকালো আর ধীর গলায় বলল, ছেড়ে দে, এটা তোর পক্ষে সম্ভব নয়। অনন্যার চোখ থেকে জল গড়িয়ে পড়ল, কিন্তু গলা দৃঢ়, এটা আমার জন্য নয়, আমার বাবার জন্য। সে পকড় বদলাল, ঠিক সেই দাও যেটা মা শেষবার শিখিয়েছিলেন। বিক্রমের বুক মাটিতে লেগে গেছে। এখন সে পরিষ্কার বুঝল, এই মেয়ে শক্তি দিয়ে নয়, হিম্মত দিয়ে লড়ছে। তার চোখের সামনে সব ম্যাচ ঘুরে গেল, সব জয়, সব তালি, সব অহংকার। প্রথমবার মনে হল হয়তো সে হারছে।
ঘোষক মাইকে চিৎকার করল, যদি বিক্রম আর না উঠতে পারে, তাহলে ফয়সালা স্পষ্ট। ভিড় চুপ, কেউ জোরে নিঃশ্বাস নিচ্ছে না। অনন্যার চোখ বন্ধ, কানে শুধু মার কথা, আর একটু। বিক্রম শেষবার জোর লাগাল, কিন্তু এখন তার শক্তি ফুরিয়েছে। বাহু মাটিতে লেগে গেল। ঘোষক চিৎকার করল, বিক্রম সিং হেরে গেছে, অনন্যা জিতেছে। আখড়া শোরগোলে ভরে গেল। বিক্রম হেরে গেছে, অনন্যা জিতেছে। তালি, স্লোগান, চিৎকার, কিন্তু অনন্যার কানে কিছু ঢুকছে না। সে মাটিতে বসে পড়ল। বিক্রম আস্তে উঠল, মুখে রাগ নেই, শুধু ক্লান্তি আর সম্মান। সে অনন্যার কাছে এসে বলল, আজ তুই আমাকে হারাসনি, আমাকে শিখিয়েছিস আসল শক্তি কি। তার কাঁধে হাত রাখল। ঘোষক মাইক তুলল, আজকের কুস্তির বিজয়ী অনন্যা। অনন্যা এক মুহূর্ত বিশ্বাস করতে পারল না। চারদিকে তাকালো, লোকে দাঁড়িয়ে তালি দিচ্ছে, তার নামে স্লোগান। সামনে একটা বড় ব্যাগ রাখা হলো। ঘোষক বলল, এই ১ কোটি টাকার ইনাম এখন অনন্যার। অনন্যার হাত কাঁপছে। সে টাকা দেখল না, শুধু হাসপাতালের রাস্তা দেখতে পাচ্ছে। ব্যাগ তুলে ভিড় ঠেলে বেরিয়ে গেল। পা দ্রুত, বুক ধুকধুক করছে, চোখে শুধু বাবার মুখ। সে দৌড়ে হাসপাতালে পৌঁছল। বাইরে লোক বসে, কারোর চোখে ভয়, কারোর ক্লান্তি। অনন্যা সোজা ভিতরে। ডাক্তারকে থামিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, আপনারা টাকার চিন্তা করবেন না, শুধু আমার বাবাকে বাঁচান। ডাক্তার তাকে দেখে বুঝল, এই মেয়ে কোনো বড় যুদ্ধ থেকে এসেছে। চিকিৎসা শুরু হল। ঘণ্টা কাটতে লাগল। অনন্যা বাইরে বেঞ্চে বসে, হাত জোড়া, চোখ বন্ধ, মাকে মনে করছে, যেন পাশে বসে বলছেন, বেটি, তুই জিতেছিস। অপারেশনের পর ডাক্তার বেরিয়ে এলেন। অনন্যা তৎক্ষণাৎ উঠল, পা কাঁপছে। ডাক্তার হেসে বললেন, তোমার বাবা বিপদমুক্ত, সুস্থ হতে সময় লাগবে, কিন্তু সুস্থ হয়ে যাবেন। অনন্যার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে মাটিতে বসে পড়ল আর প্রথমবার শান্তির নিঃশ্বাস নিল।
কয়েকদিন পর বাবার জ্ঞান ফিরল। দুর্বল গলায় বললেন, বেটি। অনন্যা তার হাত ধরল, কিছু বলতে পারল না। বাবা আসতে বললেন, তুই একদম তোর মার মতো। সময় বদলাতে লাগল। বাবা ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন, কাশি কমল। অনন্যা আর কখনো বাড়িতে কাজ করতে যায়নি। এখন লোকে নিজে তার কাছে আসে। কিছু মেয়ে জিজ্ঞেস করে, আমরাও কি কুস্তি শিখতে পারি? অনন্যা হাসে। সে রোজ আখড়ায় যায়, মাটি ছোঁয়ায়, চোখ বন্ধ করে। জানে, এই জয় শুধু টাকার নয়, সেই মেয়ের জয় যাকে সবাই দুর্বল ভেবেছিল। আর যখনই সে মাটি ছোঁয়ায়, মার কথা কানে বাজে, আসল শক্তি শরীরে নয়, হিম্মতে থাকে বেটি।